বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে একটা সেলাই নিয়ে এসেছি। সেলাইটা হলো জামার সাইডে পাইপিন লাগানো। তো পাইপিনের কাপড়টা আমি নিয়ে নিয়েছি। পাইপিনের কাপড়টা আমি এরকম নিয়েছি, শার্টিং কাপড়, যেটাতে কোনো কালার উঠবে না। আর কালার উঠলে তো জামাটা নষ্ট হয়ে যাবে, সেটা মাথায় রেখে আমি কাপড়টা নিয়েছি। তো কাপড়টা আমি 3 ইঞ্চি করে কেটে নিয়েছি, কারণ পিছনে যে পাইপিংটা থাকবে সেটা একটু মোটা করে আমি রাখবো, এই কারণে আমি একটু বেশি করে নিয়েছি। আপনারা রাখলে নিলে 2 ইঞ্চিও করে নিতে পারেন। তো আমি যেখানে আমি পাইপিংটা করব, জামার যে সাইডের সেলাইটা একদমই আমি কেটে নিয়েছি, যতটুকু পর্যন্ত লাগবে ততটুকু আমি কেটে নিয়েছি, কারণ এটা বেশি রাখা যায় না, একদম কোয়ার্টার ইঞ্চি করে সেলাই করা লাগে। এই যে দেখুন ভিউয়ার্স, আমি সেলাই করে নিয়েছি। তো কোয়ার্টার ইঞ্চি করে সেলাই করে নিয়েছি। সামনের যে পাটটা, সে পাটে আমি কাপড়টা উপর দিয়ে জয়েন দিয়ে নিয়েছি। তো এখন আমি এটা চিকন করে ভেঙে নিব। একটু খেয়াল করে দেখলেই ভিউয়ার্স পেরে যাবেন ইনশাল্লাহ, আমি আশা করি। আর পুরো ভিডিওটা দেখবেন, ভিডিও পুরো না দেখলে আসলে বোঝা যায় না কে কীরকম কাজ করলো। আশা করব সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি অনেক সুন্দর সুন্দর কাজ করে ইউটিউবে দেই সবার জন্য। তো এই কাজগুলি পাওয়ার জন্য বেল বাটনটা চাপিয়ে রাখবেন। বেল বাটনটা চেপে রাখলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এখন আমি এটা সেলাই করে নিয়েছি। এই যে এটা একটু ভেঙে সেলাই করে নিতে হবে। আর যখন আমি পাইপিংটা লাগাবো তখন কিন্তু আসলে আয়রন করে নিতে হয়। আয়রন করে নিলে সুন্দর হয়ে যায়। প্রতিটা পাটে পাটে আয়রন করে নিতে হয়। ওটা আমি দেখাইনি, যেহেতু আমি শার্টিং কাপড় দিচ্ছি। সুতি কাপড় দিলে এতটা আয়রনের প্রয়োজন হয় না। সুতি কাপড়টা দিইনি কালারের ভয়ে, যদি কালার উঠে যায়, এই কারণে সুতি কাপড় দিইনি। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে সেলাইটা করছি। আর সিম্পল একটু কাপড়েও যদি পাইপিং দিয়ে করা হয় তাহলে কিন্তু জামাটা অসাধারণ হয়ে যায়। তো আমরা একটু কষ্ট করলেও দেখতে কিন্তু বেশ চমৎকার লাগে।
জামাটা একটু সামান্য একটু পাইপিংটা রেখে আমি সেলাই করে নিচ্ছি। এই যে দেখুন ভিউয়ার্স, আমি বারবার দেখিয়ে দিচ্ছি কিভাবে সেলাইটা করতে হবে। আমি পেছনের পাটে একটু বেশি কাপড় রেখেছি, এই কারণে পাইপিনের চৌড়াটা আমি একটু বেশি নিয়েছি। যে পাইপিং লাগানো শেষ হয়ে গেছে আমার। হ্যাঁ, এখন আমি নিচের যে জয়েন্টটা, যে নিচের যে পাইপিংটা সেটা আমি দিয়ে নিব। তো আমি ওই পাইপিংটার মতোই আমি এভাবে দিয়ে নিয়েছি। আশা করব সবার অনেক ভালো লেগেছে, লাইক কিন্তু হয়ে যাবে। আমার পাইপিংয়ের সেলাইটা শেষ হয়ে গেছে, সাইডের যে সেলাইটা সেটাও আমি দিয়ে দিয়েছি। তো এই যে হাতার কাজটা সেটা আমার ভিডিওতে আছে, আপনি যদি দেখতে চান লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন। অনেক অনেক সুন্দর হয়েছে হাতার কাজটা। পুঁতি দিয়ে এত সুন্দর কাজ করা যায় একদম অল্প খরচে ঘরোয়াভাবে, সেটা।